ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেকে কি খাবার খাওয়ার জন্য শাস্তি দেওয়া হয়েছিল?
নাবিস।
আপনি?
নাবিস।
একবারে উত্তর দিয়ে দিলেন?
হ্যাঁ।
আর কিছু হয় না?
না।
আচ্ছা, বলতে পারেন এই নাবিসটা কি দিয়ে তৈরি হয়?
এটা খেজুর দিয়ে তৈরি হয়। বা
উপাদান কি আর বলতে পারবেন?
আঙুরের রস, আঙুর।
আপনি?
বা খোরমা, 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 খোরমা। এটা অনেকক্ষণ ভিজিয়ে রাখলে, মানে ভিজিয়ে রাখার পরে একটা সময় পরে ওটা ইয়ে হয়, আর বেশি সময় পার হয়ে গেলে ওটা মদে পরিণত হয়।
জি আলহামদুলিল্লাহ। তো মনে করেন ভাই যে বলছে আলহামদুলিল্লাহ ঠিক, রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে কিছু খেজুর দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিল, 3-4 দিন পর খেয়েছিল, সেটা মদে পরিণত হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ ভাইদের উত্তরটি সঠিক হয়েছে। আমরা তাদেরকে এখন দ্বিতীয় প্রশ্ন করব। আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হবে, অজু ভঙ্গর কারণ কয়টি?
অপশন দিলে ভালো হয়।
আপনি?
অপশন দেন।
আচ্ছা, আপনাদের জন্য অপশন হবে 10টি, 7টি, 4টি, 3টি।
7টি।
আপনি?
7টি।
শিওর?
হ্যাঁ, শিওর।
আপনি?
হ্যাঁ।
নিবত্তর?
হ্যাঁ।
জি আলহামদুলিল্লাহ, আমি দেখতে পাচ্ছি ভাইদের এই উত্তরটি সঠিক হয়েছে। তো আমি কনফিউজ করার জন্য একটু বারবার একটু কথা বলছিলাম, তো তারা তাদের উত্তরে অটল ছিলেন। তো আমি এখন তাদেরকে তৃতীয় প্রশ্ন করব। তো আমি একটা কথা বলি, তারা যদি দুটি প্রশ্ন উত্তর যে ভালো সঠিক উত্তর দেবে, তো তাদের জন্য আমার একটা কিছু গিফট আছে, তো তাদের জন্য কিছু হাদিয়া আছে। তো আপনাদের জন্য তৃতীয় প্রশ্ন হবে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে কি ছিলেন?
শ্বশুর।
আপনি?
হ্যাঁ, শ্বশুর।
শিওর?
হ্যাঁ, কারণ ওনার মেয়ের সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ে হয়।
আপনি?
আয়েশার সাথে বিয়ে হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আপনি?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ে হয়েছিল।
জি আলহামদুলিল্লাহ, তাদের এই উত্তরটিও সঠিক হয়েছে। এবং আমাদের উদ্দেশ্য হলো নিজে শেখা এবং অন্যদেরকে শেখানো। আমাদের এই ভিডিওটি যে দেখবে তার যদি অজানা থাকে সে অবশ্যই শিখতে পারবে। তো আপনারা কি এর আগে কখনো ইসলামিক কুইজে অংশগ্রহণ করছিলেন এরকম?
জি না, এটাই হচ্ছে ফার্স্ট এক্সপেরিয়েন্স আর কি।
আপনি?
আমারও এটা প্রথম।
তো কেমন লাগলো ভাই?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ, ভালো লাগলো।
তো আমি কি এটা কোনো খারাপ কাজ করছি?
না, এইভাবে করলে আসলে অনেকে অনেক কিছু নতুন শিখতে পারবে বা ইসলাম চর্চা সম্পর্কে আগ্রহ জাগবে। তো আমরাও আপনার হচ্ছে এই জন্য সফলতা কামনা করি আল্লাহর কাছে।
আলহামদুলিল্লাহ। জি আমি চেষ্টা করি যে অনেকে তো অনেক গান বাজনা বা অন্যরকম কিছু করে, আমি ইসলামের দিকটা ধরলাম। মনে করেন এটা আমার এটা ভিডিও করতে গেলে আমার মনে করেন নিজের চর্চা হচ্ছে, অন্যদের মাঝে পৌঁছে দিতে পারছি। তো আপনাদের জন্য কিছু পুরস্কার হলো, আপনার জন্য একটা তসবি, আপনার জন্য একটা তসবি।
জাযাকাল্লাহ খাইরান।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।